কত দেরি হয়ে গেল আজকে। কত কত কালার, কত কত ড্রেস, সব আপনাদের পছন্দের ড্রেস। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আমার অনেকটা লেট হয়ে গেল, তার জন্য আগেই সরি চেয়ে নিয়েছি, প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে আমি হচ্ছে আমার পরা ড্রেসটা যেটা আমি পরে আছি, এটা কিন্তু একটা সারারা ড্রেস, একটা ডিজাইন, একটাই কালার, বেশ হিট আলহামদুলিল্লাহ আমাদের পেজের। সেই সাথে এই বুটিক্সের ড্রেসটা আমি দেখাতেই পারলাম না। আর সেই ঈদের পর পর আমি প্রথম যে লাইভটা করেছিলাম এই ড্রেসগুলির উপরে লাইভ করেছিলাম, এরপরে আজকে পর্যন্ত এই ড্রেসটা আমি আর দেখাতেই পারিনি, কারণ সরি স্টকে আপু ছিলই না। হ্যাঁ, অনেক আপুদের এই ড্রেসের অর্ডার আছে, আজকে ইনশাল্লাহ সবাইকে মেমো দিয়ে প্রোডাক্ট পাঠিয়ে দিবে। আর এখন পর্যন্ত এই ড্রেসের লাইভ বা হচ্ছে গিয়ে ছবি বা ভিডিও যারা দেখতে পারেন নাই তাদের জন্য ড্রেসগুলি আবার একটু দেখায় দিব। সবকটা কালারই আছে, শুধু অনিয়ন কালার এখানে মিসিং। অনিয়ন কালারটা আসতে মনে হয় আরো অনেকটা লেট হবে। হ্যাঁ, এগুলি ড্রেসগুলি আসলে মানে কাপড়ের আপনার হচ্ছে ডাইং করতে অনেক লেট হয়ে যায়, ঠিক আছে, মানে খুব কোয়ালিটিফুল ড্রেসগুলি। যারাই আছেন এসে একটা রিয়েক্ট আর শেয়ার দিয়ে দিয়েন, কেমন? সবাইকেই বলছি, যারাই আসবেন যখনই আসবেন রিয়েক্ট আর শেয়ারটা দিয়ে দিন, কারণ সবার কাছে আপু নোটিফিকেশন যায় না। তার মধ্যে আজকে আমি আসছি এত লেট করে। দেখেন আমি যে পরে আছি আপু ড্রেসটা কি সুন্দর, একটা সারারা আছে, সারাটা আপু ফুল রেডি করে দেওয়া থাকবে, আমার ড্রেসটাও রেডি করে দেওয়া থাকবে, সেই সাথে ওড়নাটা সফট অর্গানজার মধ্যে অল ওভার ড্রেস জুড়ে কাজ, যে কোনো পার্টির জন্য একবারে পারফেক্ট ড্রেস। যারা একবারে জর্জেট টাইপের কোনো কিছু পরতে পছন্দ করছে না, ইচ্ছুক না এই গরমের মধ্যে, তাদের জন্য এই ড্রেসটা একবারে পুরো মানে অনেক বেশি ভালো হবে আপু, অনেক বেশি ভালো হবে। আচ্ছা, হানিফুল ইসলাম ভাইয়া আসছে। নিশাত আফরোজ আপু হ্যালো, কি খবর, কেমন আছো? উম সঙ্গীতা মন্ডল আইডি থেকে কি খবর দিদি, কেমন আছেন? মারিয়া আপু লিখেছে ওয়াও, ওকে। বিলাল হাওলাদার আপু ওয়ালাইকুম আসসালাম। আহ মুমতাহিন আপু ওয়ালাইকুম আসসালাম, কি খবর, কেমন আছো? আর চৌধুরী আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তারপর নিশি ইসলাম আইডি থেকে হ্যালো। কামরুন নাহার আপু জয়েন হয়ে গেছে, সুমা আপু আসছে, ওকে। মিসমিম আপু ওয়ালাইকুম আসসালাম। জান্নাতে জান্নাত আইডি থেকে আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? বসে আমি তৃপ্তি আপু আসছে, মিতা আপু আসছে। আচ্ছা, thank you so much join হওয়ার জন্য। মাইমুনা মনি আপু কি খবর, কেমন আছো? আহ তাসনিম আক্তার আপু হ্যালো। শিমু আহ রাফান আইডি থেকে হাই আপু, কেমন আছো? আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে আমার ভালো তুমি আইডি থেকে ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। উম ওয়েট করছিলাম, এই যে চলে এসেছি চলে এসেছি। আজকের থেকে আপু একটা রিভিউ একটা হচ্ছে কি তোমাদের সাথে নতুন কন্টেস্ট আমি খেলতে চাচ্ছি।
হিমা আপু কি খবর? এমডি রাইদ আপু জয়েন হয়ে গিয়েছে। আজকে থেকে আপু একটা নতুন কন্টেস্ট আমি স্টার্ট করছি। ওটা হচ্ছে গিয়ে আপু আমাদের গ্রুপে, হ্যাঁ ডিমান্ড জোন গ্রুপে তো সবাই অ্যাড আছো নাকি? যদি অ্যাড না হয়ে থাকো সেই ক্ষেত্রে একটু অ্যাড হয়ে নিবা। হুম, এই যে দেখো আমি একটু দেখাই দিচ্ছি তোমাদেরকে। এই যে আপু সার্চ দিলে ডিমান্ড জোন অফিসিয়াল গ্রুপ, এখানে যাবা, ঠিক আছে? উনপঞ্চাশ হাজার সরি উনষাট হাজার একশো মেম্বার আছে আমাদের এই গ্রুপটার মধ্যে। যারা এখন পর্যন্ত আমাদের এই গ্রুপে মানে তোমরা ইয়া দাও নাই, ইনভাইট দাও নাই, যারা এই গ্রুপে এখনো নাই তারা হচ্ছে গিয়ে এই গ্রুপে চলে এসো আপু, ঠিক আছে? আর এখন থেকে হচ্ছে গিয়ে এই গ্রুপ থেকে আমি একজন করে উইনার নিব। কি উইনার নিব বলো তো? এই যে দেখো আপু এখানে রাইট সামথিং মানে একটা অপশন আছে, এখানে যাবা, গিয়ে আমাদের কাছ থেকে তো প্রোডাক্ট নিচ্ছ তোমরা, তাই না? তো আমাদের কাছ থেকে যে আপু প্রোডাক্ট নিচ্ছ, ওই প্রোডাক্টগুলি কেমন লাগছে এটা জানায়, মানে এই জিনিসটা হচ্ছে লিখবা, প্রোডাক্ট হাতে পেয়ে কেমন লাগলো এই জিনিসটা এখানে লিখবা। লিখে দেন তুমি হচ্ছে গিয়ে ড্রেসের ছবি তুলবা। ছবিগুলি তো এই যে দেখো নিচে এখানে ফটো বা ভিডিও, এখানে অনেকগুলি অপশন আছে। ফটোসে তো অবশ্যই ওই ছবিগুলি থাকবে, সিলেক্ট করবা। আর ড্রেস সম্পর্কে কেমন লাগলো এটা জানাবা হচ্ছে গিয়ে এই জায়গাটা, হুম জানাবা। জানায় এই যাবো এই কর্নারে দেখো পোস্ট অপশন আছে, এখানে পোস্ট করবা, তাহলে তোমার রিভিউটা এখানে আসবে আমাদের গ্রুপে। প্রত্যেকদিন এখানে যে কয়টা রিভিউ থাকবে ওখান থেকে আমি জাস্ট আমার মন মতো একজনকে উইনার করব। হ্যাঁ, এখন মানে দেখা গেছে যে ড্রেস পরা হতে পারে তোমার, বা হচ্ছে গিয়ে সুন্দর করে তুমি বিছানায় রেখে, ফ্লোরে রেখে, বা হচ্ছে গিয়ে তুমি কার্পেটে রেখে হোক, বা হচ্ছে গিয়ে সোফায় রেখে হোক সুন্দর করে ছবি তোলা, সেই ছবিতেও যদি আমার ভালো লাগে সেও উইনার হতে পারে। বা মানে কথা লিখলা, ড্রেস সম্পর্কে লিখলা, ওই কথা থেকে হচ্ছে গিয়ে আমার কাউকে যদি ভালো লাগে তাকে আমি উইনার নিব, ঠিক আছে? যে উইনার হবে তিনশো টাকা গিফট ভাউচারে যে কোনো কিছু, যে কোনো কিছু নিতে পারবে, কোনো সমস্যা নাই। তো এখানে আপু প্রত্যেকে আপু রিভিউ দিবা, ঠিক আছে? সবাই রিভিউ দিবা আপু। আগা এই এটা হচ্ছে কি তোমরা আজকের থেকেই শুরু করতে পারো। আগামী কালকে, আগামী কালকে না, আমি সন্ধ্যা লাইভেও আপু নিতে পারবো। তাহলে তোমরা যদি এখন থেকে স্টার্ট করো, কারা কারা আমাদের কাছ থেকে কি কি প্রোডাক্ট নিয়েছো, তোমরা যদি এখানে আপু রিভিউটা দাও, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমি কিন্তু উইনার নিতে পারবো। যেমন কিনা এই যে দেখো আমি হচ্ছে গ্রুপেই আছিলাম, এই যে দেখো আহ আমাদের এলিট জমজম এই আপুটা পরা আছে, দেখছো? যেমন আপু যে ছবি মানে দিয়েছে, সাথে হচ্ছে গিয়ে লিখেছে অনেক সুন্দর, অনেক সুন্দর এবং কমফোর্টেবল একটা ড্রেস, দেখেছো তো? এরকম মানে তোমার মন মতো বা ড্রেস সম্পর্কে, কাপড় সম্পর্কে কেমন লাগলো, মানে সবকিছু জানায় জাস্ট এখানে একটা রিভিউ দেওয়া, ঠিক আছে? তো আমি হচ্ছে গিয়ে লেখা থেকে হোক বা ছবি দেখে যদি ভালো লাগে, মানে আমি আমার মন মতো র্যান্ডম হচ্ছে গিয়ে একজনকে উইনার নেব। আর এখানে হচ্ছে গিয়ে আপু একজনই যে বারবার উইনার হবা ওরকমও না আপু, সবাই হওয়ার কিন্তু চান্সেস আছে। তো আমাদের কাছ থেকে যারা যারা এখন পর্যন্ত তোমরা ড্রেস নিয়েছো বা জুয়েলারি নিয়েছো, যেটাই হোক না কেন, তোমরা এখানে রিভিউ দিতে পারো আমাদের এই গ্রুপটাতে, ঠিক আছে? তো তোমরা এখন থেকে দেওয়া শুরু করতে পারো। যদি আমি দেখি যে এখানে অনেকের রিভিউ আছে, সেই ক্ষেত্রে আপু আমি সন্ধ্যা সাড়ে সাতটার দিকে একজনকে দরকার পড়লে উইনার নিয়ে নিব, ঠিক আছে? এই গেল আমাদের এই সপ্তাহের নতুন একটা কন্টেস্ট। এটা প্রতিদিন হবে, প্রতিদিন আপু, ঠিক আছে? দুই লাইফ থেকেই আমি উইনার নিব, ওকে? এখানে গ্রুপটার মধ্যে জাস্ট জয়েন হবা আর রিভিউ দিবা, এটাই কাজ। আর এছাড়া লাইভে ইনস্ট্যান্ট তো আমরা উইনার নিচ্ছি, লাইভে হচ্ছে রিয়েক্ট থেকে শেয়ার থেকে আমরা উইনার তো নিচ্ছি আপু, তাই না? তো এখন আমরা চলো, অধর আপু আসছে, ওকে। অনেকবার খুঁজছি আপু, মানে কি খুঁজছো অনেকবার? Just demand zone official group লিখে সার্চ দিবা, উনষাট হাজার একশো মেম্বার এখন পর্যন্ত আছে আমাদের ওই গ্রুপটাতে। তোমরা যদি সবাই ওখানে জয়েন হও, জয়েন দাও, তাহলে হচ্ছে গিয়ে মানে ওই উনষাট হাজার একশো মেম্বারের গ্রুপটা আরো বড়ও কিন্তু হতে পারে, তাই না? তো ওখানে তোমরা অ্যাক্টিভ হয়ে যেও। আশা করি সবাই হয়তো বা বুঝতে পেরেছো, আমি খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি। আর এখন হচ্ছে আমি ড্রেস দেখানো স্টার্ট করে দিচ্ছি। তার আগে একটু অর্ডারের প্রসেসিংটা বলি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকা আগে বিকাশ করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো। অলরেডি পিন পোস্ট করে দিয়েছি, নগদ বিকাশ নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ বিকাশ করো না, ফ্রডের কাছে টাকা চলবে, ওটার দায়ভার আমরা নিব না, সেন্ড মানি করতে হবে। তবে দোকান থেকে যদি নগদ বা বিকাশ করে দোকানদারকে বলবা টাকা পাঠিয়েছেন, প্রুফ কি, স্টেটমেন্ট দেখান, স্টেটমেন্টের ছবি নিয়ে আসবে, সেই ছবিটা আমাদের ইনবক্সে দিবে, এতে করে মিলায় আমরা তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবো, ঠিক আছে আপু? আচ্ছা, আমি ড্রেস দেখানোর আগে কয়েকটা আমি ইয়া পরে আছি, আংটি ফিঙ্গার রিং পরে আছি, অনেক সুন্দর ফিঙ্গার রিং গুলি। যেমন আপু এগুলি একবারে নতুন আসছে, তিন চার আনা ওজনের গোল্ডের যে ফিঙ্গার রিং গুলি হয় না, ওটার লুক দিবে আপু। হ্যাঁ, মাত্র দুশো পঞ্চাশ টাকা, এটা দুশো পঞ্চাশ টাকা, এটাও দুশো পঞ্চাশ টাকা। দেন এখানে একটা পরে আছে, এটাও দুশো পঞ্চাশ টাকা। মানে যে আপু এই তিনটা, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা, যার কাছে যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলতে পারো। এই তিনটা আপু দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এইটা একটা আছে তোমার সাড়ে তিনশো টাকা আপু, খুব সুন্দর দুবাই গোল্ড ডিজাইন আছে। এটা আপু সাড়ে তিনশো টাকা, আবার এটাও আপু সাড়ে তিনশো টাকা, ঠিক আছে। আর এগুলি সবকটাই আপু অ্যাডজাস্টেবল, যার মানে মানে সবাই এটা নিতে পারবা, শুধুমাত্র এটা ফিক্স, যার যে আঙুলে হবে ওই আঙুলে পড়তে হবে। ওকে, সুন্দর না আপু ফিঙ্গার রিং গুলি, ভালো লাগলে অর্ডার করে ফেলতে পারো। একটা নতুন কানের দুল আমি পরে আছি আপু, সুই সুতার, দেখো মানে এই জায়গাটা একবার পুরো ভরে আছে, এত সুন্দর জিনিসটা তোমার মানে খুব ভালো লাগবে। এটা রেগুলার ইউজের জন্য পারফেক্ট। দুশো পঞ্চাশ টাকা সুই সুতা দুশো পঞ্চাশ। একটা লং চেইন পরে আছি, এই চেনটা তোমরা অর্ডার করতে পারো তিনশো টাকা আপু। দেন আপু চুড়ি পরে আছি, এগুলি হচ্ছে কি অ্যাডজাস্টেবল, সবাই পরতে পারবে। আমি তো এটা রাফ ইউজই করতেছি, কালার টালার যাচ্ছে না আপু। জোড়া সাড়ে তিনশো টাকা। রিভিউ দেওয়ার চেষ্টা করে যাচ্ছি কিন্তু রিকোয়েস্ট পাঠানোর পরও অ্যাড হতে পারছি না, রিভিউ দিতে পারছি না। আহ আচ্ছা দেখি আমি তাহলে গ্রুপটা আবার একটু দেখবো, ঠিক আছে। জুই হোসেন আপু আমি অবশ্যই দেখবো, বা দেখি আমি আমি নিজের থেকেই হচ্ছে গিয়ে রিকোয়েস্ট পাঠাতে পারি কিনা। ওকে, আচ্ছা আমি স্টার্ট করে দিচ্ছি। তোমরা হচ্ছে গিয়ে তোমরা হচ্ছে গিয়ে নিবো চাই এই কমেন্ট করতে থাকো, নিবো চাই, ঠিক আছে আপু, আহ নিবো চাই কমেন্ট করতে থাকো, নিবো চাই থেকে উইনার নিবো। ফার্স্ট নিবো চাই। পাঁচ বছর আহ ধরে তোমার থেকে জামা নেই, একদিন আচ্ছা একদিন গিফট পেয়েছি, <laughs> আলহামদুলিল্লাহ আপু পেয়ে যাবা আবার দেখো। সুসুতাগুলো আমার আচ্ছা সুসুতাগুলো আমার গোল্ডের আছে। হ্যাঁ আপু, মানে এরকম সুইসুতা অনেকেরই গোল্ডের হয়তো আছে, কিন্তু এখন গোল্ডের দাম বাড়ার কারণে অনেকে নিতে পারছে না গোল্ডের, তো তারা কিন্তু এটা নিতে পারবে, রাফ ইউজ করতে পারবে। আচ্ছা আমার পরা ড্রেসটা আপু দেখাই দিচ্ছি, ড্রেসটা ফুল রেডি করে দেওয়া, সবাই প্লিজ একটা রিয়াক্ট শেয়ার দিয়ে দিবে। এটা আপু সিল্কি কটনের মধ্যে, নেক পোর্শনটা তোমার খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, পুরো হাতা জুড়ে আপু কাজ করে দেওয়া, ছেটা ছেটা ওয়ার্ক, আবার গর্জিয়াস কাজ, কাট ওয়ার্কও আছে। অল ওভার ড্রেস জুড়ে আপু ছেটা ওয়ার্ক করা, সেই সাথে ড্রেসের লোয়ার পার্টটা পর্যন্ত বেশ ভারী নিখুঁত ফিনিশিং এ কাজ করে দেওয়া আছে। দেখো বক্রম সেট করে একবার মজবুত সেলাই ফিনিশিং করে দেওয়া আছে, কাট ওয়ার্ক করে দেওয়া। ওকে, জামাটা আপু খয়েরি মেরুন কালার, আর তার ভেতরে তোমার হচ্ছে পিঙ্ক কালারের সুতার কম্বিনেশন, সিকোয়েন্স গুলিও পিঙ্ক কালার করেছে, কন্ট্রাস্ট হওয়া দেখতে বেশ ভালো লাগছে। ইনার টিনার কিছু পড়তে পারে, এটা ফ্রি সাইজ বডি আটচল্লিশ, জামার লম্বাটা চৌচল্লিশের মতো হবে। কেন চৌচল্লিশ? কারণ নিচে তো আপু তোমার সারারা আছে, এই কারণে আপু সারারা ড্রেসগুলি কিন্তু একটু ড্রেসটা শর্ট হয়, তারপর আমি চেষ্টা করেছি যে একটু লং রাখার জন্য। এটা আপু ওড়নাটা অর্গানজার মধ্যে আছে, হ্যাঁ ও পুরো ওড়নার মধ্যে ছেটা ওয়ার্ক, ওড়নার দুই পারও কাজ করে দেওয়া আছে কাট ওয়ার্ক সহ। এই গেল সারাটা, সারার লম্বাটা উনচল্লিশ, হিপ ষোলো, কোমরে ইলাস্টিক, তোমার হচ্ছে সারারার পায়েও দেখো কতটা গর্জিয়াস কাজ, অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর আপু। ছেটা ওয়ার্কও আছে, আবার ড্রেসের লোয়ার পার্ট হাতার মতো আপু দেখো এরকম ভারী কাজও আছে কাটওয়ার্ক সহ, অনেক সুন্দর কিউট না আপু বলো? তো এরকম অল ওভার ড্রেসের থ্রি পিস এগুলি তো মানে তিন সাড়ে তিনের নিচে আপু মানে সম্ভবই না। হ্যাঁ, আমার দেখা সর্ব লোয়েস্ট আপু বাইশশো করে সেল করে, বাইশশো করে এই সারারা সেটগুলি। সেখানে আমরা তোমাদেরকে দুই হাজার টাকা তো তো মানে ধারের কাছেও যাই না, আঠারোশো পর্যন্ত না। যে কজন আপু নিবা ষোলোশো আশি টাকায় মাত্র পেয়ে যাচ্ছ আমাদের এই সারারা সেটটা। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবা। এটা কিন্তু আমরা আহ মানে রোজার ঈদে ফার্স্ট লঞ্চ করেছি, আলহামদুলিল্লাহ বেশ রেসপন্স পেয়েছি। এরপরে এখন পর্যন্ত আপু চারবার রিস্টক করলাম, এই নিয়ে আপু চারবার রিস্টক করলাম। যদি পছন্দ হয় অর্ডার করে ফেলো। যারা শুকনা একটু সাইড চাপায় পরো, অনেক সুন্দর লাগে আপু এই মানে ড্রেসটা অনেক সুন্দর লাগে, যে কোনো পার্টি প্রোগ্রামে পরে তুমি যেতে পারবা। জাস্ট একটু একটা মানে ধরো যে গলায় যদি কোনো কিছু নাও পরো, সিম্পল একটা চেন, বড় মানে দুটা কানের দুল যদি পরো ব্যাস ওকে, আর কোনো কিছু প্রয়োজন। আর তাছাড়া তুমি আরেকটু গর্জিয়াস লুক যদি চাও তাহলে একটা সুন্দর চকারের সাথে কানের দুল পরবা। এইটা মানে এই ড্রেসের লুকটা কি পরিমাণ যে সুন্দর হবে আপু বলে বোঝানো যাবে না। তো অর্ডার করে ফেলো যদি পছন্দ হয়ে যায়। আমাদের এই সারারা সেটটা ষোলোশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছ, একটা সরি ষোলোশো আশি টাকা আমার পরা এই সারারা সেটটা, একটা ডিজাইন একটাই কালার, তাড়াতাড়ি করে অর্ডার করে দিও। এবার চলো আপু আমরা কি আরাম আরাম ড্রেস দেখি। এটা আপু একবারে প্রিমিয়াম লাক্সারি কটনের মধ্যে আছে। আহ চিকেন কারি তেরোশো নব্বই টাকার স্কাই কালার ড্রেসটা একটু দেখাবেন ডিজিটাল প্রিন্টের ভেতর। আপু আমার না মনে পড়তেছে না যে মানে তেরোশো নব্বই কোনটার কথা বলতেছেন, আমার এক্সাক্ট মনে পড়তেছে, একটু ইনবক্সে নক দেন না, তাহলে ওরা আপনাকে রিয়েল ছবিটা দিয়ে দিবে, হ্যাঁ স্টিল ছবিটা দিয়ে দিবে। আপু এই ড্রেসটা না তোমার হচ্ছে গিয়ে ছবি তুললেও সুন্দর লাগে, পরার পরে দেখবা যে খুব ভালো লাগবে, আরাম তো পাবাই, দেখতেও সুন্দর, ভিডিও তো সুন্দর আসে, ছবিতেও সুন্দর আসে, একবারে মানে অদ্ভুত রকমের কি যেন একটা আছে ড্রেসটার মধ্যে। দেখো এরকম পাতা পাতা টাইপের ডিজাইন কিন্তু করে দেওয়া আছে। নেক পোর্শনটাতে একটু ডিজিটাল আছে, ড্রেসের লোয়ার পার্টটাতে এই যে এইভাবে করে গ্লিটার এমব্রয়ডারি সরি গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক, সাথে আপু শিফলি চিকেনের কাজ করে দেওয়া আছে। কাটওয়ার্ক করে নিলে বেশ চমৎকার লাগবে। এই যে আপু উল্টা পাশে ফিনিশিং দেখো কত পাশ, কত চওড়া করে কাজটা করে দেওয়া। মানে আমি হাইলি রেকমেন্ড করবো যদি নেওয়ার হয়ে থাকে কোনো ড্রেস মাস্ট আপু এই ডিজাইন থেকে একটা ড্রেস হলেও আপু নিও। দেখো জাস্ট কি পরিমাণ ভালো লাগে সামনে থেকে। হাতাটা ফুল হাতা, হাতার মধ্যেও কাজ করে দেওয়া আছে শিফলি বোরিং এর। উল্টা পাশ দেখাই, ফিনিশিংও বুঝতে পারবা। দেন হচ্ছে গিয়ে আহ ইয়া তোমার হচ্ছে গিয়ে কাজটা কেমন সেটাও ভালো করে বোঝা যায়। ওকে, তো এই ড্রেসটা যারা তোমরা নেক ঢেকে ওড়না নাও তাদের জন্য অনেক বেশি পারফেক্ট, বা যারা হিজাবিয়ান আছেন তাদের জন্য পারফেক্ট, কারণ কি হাতায় আর ড্রেসের লোয়ার পার্টে কাজ, ওড়নাটাও বড় আছে, ঠিক আছে।
একেবারে মানে হালকা, একেবারে লাইট ওয়েট ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওড়নার দুই পারে পর্যন্ত এই যে এইভাবে করে আপু আপনার শিফলি বোর্ডিং এর কাজ কাটওয়ার্ক করে দেওয়া আছে। সালোয়ারটা আড়াই গজের মধ্যে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো আনস্টিচ ড্রেস আমার বডি আপনার হয়ে যাবে আশির মতো অলমোস্ট। লম্বাটা আপু ছেচল্লিশ, চওড়া লম্বায় ওড়নাটা বড় আছে, সালোয়ারটা কিন্তু আড়াই গজ আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেছেন ড্রেসটা কি পরিমাণ ভালো লাগছে? এই ড্রেসটা যে কজন আপু অর্ডার করবেন সবার জন্য বারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, বারোশো পঞ্চাশ। এটা আপু সুরমা গ্রে কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার আপু, সুরমা গ্রে কালার। আমি প্রাইস গুলো আগে আগেই বলে দিচ্ছি, যেন আমি এখন যখন কালার দেখাতে থাকবো যেটা ভালো লাগে সব থেকে বেশি সেটা যেন অর্ডার করে ফেলতে পারেন। চুড়ির সাইজ তো জানি না কিভাবে অর্ডার করব আপু। আমাদের আরেকটা পেজ আছে আলিজা ক্লাব করে, ঠিক আছে, আলিজা ক্লাব। আমি দু একদিন আগেও কিন্তু ওই মানে পেজকে মেনশন করেছি আমাদের এই ডিমান্ড জোন, একটু খেয়াল করে দেখেন। তো সেইখানে আপু আমি লাইভে বেশ কয়েকবার বলে দিয়েছিলাম যে চুড়ির মাপটা কিভাবে বের করতে হয়, বা আপনারা হচ্ছে গিয়ে যদি চান একটা চুড়ি হচ্ছে গিয়ে হাতে নিয়ে, একটা চুড়ি হাতে নিয়ে মেজারমেন্ট টেপ বা স্কেল যদি থাকে, মানে চুড়ির এক পাশে হচ্ছে গিয়ে এই জিনিসটা রাখবেন, রেখে এভাবে করে ধরবেন, তাহলেই বুঝতে পারবেন। বা ধরে আমাদেরকে এভাবে করে হচ্ছে চুড়ির উপরে জাস্ট এই যে একবার এখান থেকে শুরু করে মেজারমেন্ট টেপ হোক বা স্কেল হোক চুড়ির উপরে এরকম রেখে তারপরে ছবি তুলে দিবেন, আমরা তাহলে বুঝতে পারবো যে আহ মানে আপনার চুড়ির সাইজ কতটুকু, সেই সাইজ অনুযায়ী আমরা আপনাকে পাঠাই দিতে পারবো। আপনার যে কোনো একটা চুড়ির উপরে রাখবেন মেজারমেন্ট টেপ বা স্কেল, ঠিক আছে, তাহলেই হবে। আর যেভাবে করে আমি দেখিয়েছি ঠিক ওখান থেকে আপু ধরবেন, তাহলে আমি সুন্দর করে আপনাদেরকে বুঝাই দিতে পারবো, বা হচ্ছে গিয়ে কোন সাইজ আপনার লাগবে সেটা বুঝে আমি প্রোডাক্টটা পাঠাই দিতে পারবো। ওকে, এটা হচ্ছে কি আপু আরো একটা কালার, পেস্ট কালার। এগুলি কি আপু যেমন আরামও পাবেন, ইনার পরতে হয় না, আবার কমফোর্টেবল, কালার টালার যাবে না আপু, হ্যাঁ কালার যাবে না। লাইক আপনি এটা বাহিরে টোটালি পরবেনই না, ধরেন যে আপনি এটা ঘরেই পরলেন, পরেন না, কোনো সমস্যা নেই। আপনি সবসময় পরবেন, সবসময় ওয়াশ করবেন, কোনো প্রবলেম নাই আপু। আপনি হাঁপায় গেল ড্রেসের থেকে আপু রং আপনি বের করতে পারবেন না, মানে ড্রেস হচ্ছে কি আপনি ফেড করতে পারবেন না আপু, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে কথা। তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিন আপু। এটা লাইভে যেই কালারটা দেখছেন ঠিক অ্যাকুরেট এই কালারটাই হবে, মানে কালারগুলি সব কটা অনেক বেশি সুন্দর। এটা কাঠালি কালারের মধ্যে আছে, কাঠালি সরি কাঠালি না, মাস্টার্ড কালারের মধ্যে আছে। ওকে, পাতা পাতা ডিজাইন দেখেছেন আপু, কত ভালো লাগছে ড্রেসটা। এইটা আপু ড্রেসের লোয়ার পার্টটা দেখেন, খুব সুন্দর করে কাজের ফিনিশিং করে দেওয়া আছে। আপনি এটা কামিজ গোল জামা কি বানাবেন, যেটা খুশি মেক করে ফেলতে পারবেন, অনেক সুন্দর লাগবে। আপনি বললাম না আমি যে ঘরে পরেন বা ঘরের বাহিরে, বেসিক্যালি আসলে এরকম কাজ করা ড্রেসগুলি ঘরে ওরকম পরা হয় না, তারপরেও যদি কেউ পরতে চায় ওটা তো আলাদা ব্যাপার। আমরা সচরাচর এগুলি হচ্ছে গিয়ে বাহিরে টুকটাক বের হলে তখনই আমরা পরবো বা পরি, তাই না? তো আপনি হচ্ছে গিয়ে অফিসের অফিস গোয়িং আপুরা বলেন বা স্টুডেন্ট যদি বলেন, আপনি ধরেন যে এটা পরে বের হলেন, সারা দিন আপনি পার করে ফেলতে পারবেন, তারপর আপনার একটু বিরক্ত ফিল হবে না যে মানে অনেক মানে ইয়া লাগতেছে, কেমন হচ্ছে গিয়ে অস্থির লাগতেছে বা হচ্ছে গিয়ে গরমটা মেনে নেওয়া যাচ্ছে না, এরকম ফিল আপু হবে না। কাপড় কোয়ালিটি অনেক ভালো আপু, অনেক বেশি ভালো, ঠিক আছে? তো প্রত্যেকটা জিনিসই দেখে মানে প্রত্যেকটা ড্রেসে দেখেছেন আপু যে কালার গুলি কি সুন্দর লাগতেছে, মানে এই যে প্রিন্টটা না ছোট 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 এরকম পাতা পাতা আপু প্রিন্ট গুলি, আপনার এগুলি পুশিয়ান প্রিন্টের মধ্যে তো মানে আপনার হচ্ছে গিয়ে ইয়ার সেল প্রিন্টের যে পুশিয়ানটা সেটা আপু করে দেওয়া আছে ডিজিটালের। তো এগুলি আপু মানে প্রিন্টও সহজে নষ্ট হবে না, ঠিক আছে? প্রিন্টও নষ্ট হবে না। দেখা যাচ্ছে কাপড় পরতে পরতে কাপড় ছিঁড়ে যাবে, কিন্তু দেখবেন যেমনের প্রিন্ট তেমনই আপু আছে। হ্যাঁ, আপনার প্রিন্ট কোয়ালিটিও যেমন ভালো তেমনি হচ্ছে কি আপু ড্রেসের মানে কাপড় কোয়ালিটিও আপু অনেক বেশি ভালো। সবকিছু মিলায়ে ড্রেসগুলি অনেক মানে টেকসই হবে, মজবুত হবে। ওড়নাটা আপনি এই যে দেখেন নেক থেকেও যদি নেন দেখতে তো ভালো লাগছে, কারণ কি আপু ওড়নার চারপাশে এই যেরকম চওড়া বিস্কিট কালারের একটা আপনার সুন্দর ডিজিটাল টাইপের প্রিন্ট করে দেওয়া আছে, সেই সাথে দুই পারে কাজ করে দেওয়া আছে ওড়না। তো আপনি নেক থেকে যদি নেন বা মাথায় কাপড় দিয়ে নেন, ওই কাজের কারণে বা কাটওয়ার্ক থাকার কারণে আপু বারবার না শরীর থেকে পড়ে যাবে না। হ্যাঁ, এটা একটা বেনিফিট পাবেন এই ড্রেসের। আর সালোয়ার তো আড়াই গজি আছে প্রত্যেকটার আপু, একবারে সলিড সালোয়ার পাচ্ছেন। যেই কজন আপু অর্ডার করবেন এই ড্রেসগুলি মাত্র বারোশো পঞ্চাশ টাকায় নিতে পারছেন। যার কাছে এবার যে কালার পিঙ্ক, হুম এটা সুন্দর একটা পিঙ্ক কালার। মানে আমি যদি এটা আরো সামনের থেকে এভাবে করে দেখাই তাহলে মনে হয় আপনারা আহ মানে প্রিন্টটা সম্পর্কে মোটামুটি ধারণা নিতে পারবেন। একটু থ্রি ডি থ্রি ডি স্টাইলের কিন্তু না, মানে হাতে পেলে ডেলিভারি ম্যান তো আপু যাবে, আপনি দরকার পড়লে ডেলিভারি ম্যান গেলে ঢাকায় থাকেন ঢাকার বাইরে থাকেন ক্যাশ অন মানে আপনাদেরকে হোম ডেলিভারি তো দিবে। ডেলিভারি ম্যান থাকাকালীন সময় একটু জাস্ট কাপ মানে পার্সেল থেকে বের করে কাপড়টা জাস্ট এভাবে করে আপু ধরে দেখবেন, বা স্কিনে একটু জাস্ট এভাবে করে দিয়ে দেখবেন কি পরিমাণ আপু সফট আর কতটা মানে হাতে এভাবে করে আপনি নিলে তখনই আপনি বুঝতে পারবেন ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ, তো ডেলিভারি ম্যান গেলে যদি আপনার আমি যেমনটা বলেছি ঠিক তেমনই যদি পান, আর আপনার কাছে ধরে যদি মনে হয় যে না জিনিসটা ভালো, তাহলে আপনার রিসিভ করে, না হলে রিসিভ করা দরকার নেই আপু। বললাম না আমি এই ড্রেসটা এখন পর্যন্ত ওই যে মানে ঈদের পর পর একবার প্রথম যে লাইভটা করলাম তখন দেখাইছি, এর মধ্যে কিন্তু আমি এটা আর দেখাতে পারিনি, এটা এত পরিমাণ রেসপন্স আপু। তো এই যে রিস্টক করতে করতে আমার কত লেট হয়ে গেল দেখছেন তো আপু কি পরিমাণ ডিমান্ড। তো যারা প্রথমবার নিতে পারেন নাই তারা এইবার কিন্তু নিয়ে নিয়েন, সবগুলি কালারই এভেলেবেল আছে, শুধুমাত্র এটার আরো একটা কালার বাকি আছে, ওটা হচ্ছে অনিয়ন কালার। অনিয়ন কালারটা যেমন আসতে আরো মনে হয় চার থেকে পাঁচ দিন সময় লাগবে আপু। হ্যাঁ, তো এই কয়েকটা কালার রেডি হয়েছে, চিন্তা করলাম যে আপনাদেরকে আমি দেখাই দিই। এটা দেখেন অনেকেই হয়তোবা এই কালারটা পরেন নাই এখন পর্যন্ত, আমি বলবো যে ট্রাই করে দেখতে পারেন আপু। কালারটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। ইউনিক কালার গুলি না আমার আসলে ট্রাই করতে ভালো লাগে, কারণ সচরাচর আসলে দেখাও যায় না, আবার পরাও হয় না, মানে এই এই টাইপের কালার গুলি ইউনিক টাইপের কালার আছে, তাই না? যারা এখন পর্যন্ত এই কালারটা পরেন নাই আমি বলবো যে মিস দিয়েন না, হ্যাঁ নিয়ে নিয়েন আপু। আসলে এখানে না যে কটা কালার আছে সব কয়টা কালারই আপনার একটু কনফিউজ টাইপের, যে মানে সবই ভালো লাগে, ঠিক আছে? আমি লাইভ শেষ হওয়ার সাথে সাথে পিকচার আপলোড করে দিব না, যেন আপনারা যে মানে যেটা বেশি সুন্দর হয় সেটা নিতে পারেন। বিহেভিয়ার সুন্দর, ড্রেসগুলো সুন্দর। আহ আরে কমেন্টটা চলে গেল দেখছো, পড়তেও পারলাম না। উম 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 উম। অনেক আমাদের কমেন্ট পড়তে পারি নাই। আপনি কি পাইকারি সেল করেন নাকি? হ্যাঁ আপু, আমাদের পেজটা আপু হোলসেলেরই। আচ্ছা আয়শা খাতুন আপু, আপনি কোনটার কথা বলতেছেন? ড্রেস বুঝে, কাপড় বুঝে, কোয়ালিটি বুঝে তারপরে না হয় একটা কথা বললেন, ঠিক না? এখানে আপু মানে আপনার মানে আমার এটা কিন্তু আপু শোরুম বা মার্কেট না, আমি অফলাইনে সেল করতেছি তা কিন্তু না, অনলাইনে সেল করতেছি, কম্পিটিশন মার্কেট। হাজারো পেজ আছে অনলাইনের, হাজার না আসলে লাখ লাখ পেজ আছে। তো আপু মানে এখানে কিন্তু আপু লুকোচুরির কোনো কিছু নাই, হ্যাঁ যেটা যা আমার কিন্তু জাস্ট সবার সামনে এই জিনিসটা আমার ক্লিয়ার করে দেওয়া লাগে। তো আপু একটা জিনিসের যদি দাম আমি বেশি ধরি বা বেশি যদি বলি তাহলে কি আমার কাছ থেকে কেউ নিবে? বললাম না যে এটা তো ওপেন প্লেস, ওপেন মার্কেট, এখানে কোনো লুকোচুরির কোনো কিছু নাই। হ্যাঁ তো আপনার ভালো লাগলে আপনি নেবেন, আর না হলে বাদ দেন, কোনো সমস্যা নাই আপু, ঠিক আছে? এখানে আপু এত প্রফিট আমরা করি না, আমাদের পেজটা হোলসেল পেজ। যাই হোক আপু, বুটিক্সের ড্রেসগুলি সব আপনাদেরকে বারোশো পঞ্চাশ করে দিয়ে দিলাম। শিফলি বোরিং এর কাজ, ড্রেসের লোয়ার পাটা হাতে, আবার ওড়নার দুই পারে, তাও কি মজবুত করে। আচ্ছা চলেন দেখি একটা উইনার নেই। রেডি ওয়ান টু থ্রি, সবার লাস্টে যে থাকবে তার আগের জনকে উইনার নিব, দেখি আছে কিনা। যে উইনার হবে দুশো টাকা গিফট ভাউচার পাবে। হ্যাঁ আর আপনারা এখনো যারা রিয়েক্ট দেন নাই তারা হচ্ছে কি একটু রিয়েক্টটা দিয়ে দিয়ে। নিশাত আফরোজ আপু কংগ্রাচুলেশন, চাই থেকে উইনার। হ্যাঁ নিশাত আফরোজ আপু, শেয়ারের চিহ্নও আছে ওনার নামের সাইডে, এই যে দেখেন নিশাত আফরোজ আপু চাই থেকে উইনার হয়ে গেছে। আপু আপনারা কি রিয়েক্ট দিয়েছেন লাইভে এখন পর্যন্ত? যারা যারা রিয়েক্ট দেন না একটু কষ্ট করে আপু রিয়েক্টটা দিয়ে দেন না, সবাইকেই বলছি যারা যারা এখন পর্যন্ত আপু রিয়েক্ট দেন নাই আমাদের লাইভে একটা করে আপু রিয়েক্ট দিয়ে দেন। আমি এর মধ্যে গতকালকে গতকালকে দুপুরের লাইভ, আরে নিশাত আফরোজ আপুর এক মিনিট ছবিটা আবার একটু ইয়া করে নিই, আমার হাত লেগে ডিলিট হয়ে গেল।
গতকালকে দুপুরের লাইভের রিয়েক্ট থেকে আমি এখন একটু উইনার নিয়ে নেই। হ্যাঁ, আমাদের গতকালকে দুপুরে কাফতান দেখাইছিলাম আমি অনেকগুলি, আপনারা অনেক পছন্দ করেন কাফতান। আজকেও মনে হয় নতুন দুইটা ডিজাইন আসার কথা, যদি আসে আমি সন্ধ্যার দিকে আপনাদেরকে দেখাই দিব নে, টেনশনের কিছু নাই। শান্তি, খুব শান্তি আপু, একবারে অল্প প্রাইসের মধ্যে কাফতানগুলি পরে। আচ্ছা, দুপুরের লাইভ আসে না কেন, নেটের এত ঝামেলা, কেমনটা লাগে। আসছে ফাইনালি। আরে মানে পুরা গোটা একটা দিন পার হয়ে গেল। এই যে আমি এই লাইভটা করেছি গতকালকে, মাত্র সাড়ে তিনশো রিয়েক্ট। আপনারা এত অল্প কেন রিয়েক্ট দেন আপু? লাইভটা রেকর্ডেড থাকে, আমি যখন আপনাদেরকে বলি বারবার যে যখনই আপনারা দেখবেন, যে যখন দেখবেন তখনই রেকর্ডেড লাইভে একটা করে রিয়েক্ট আর শেয়ার দিয়ে দিবেন, কিন্তু আপনারা তো পরবর্তীতে মানে শেয়ারটা দেন না। হ্যাঁ, শারমিন শারমিন আইডি থেকে, হ্যাঁ শারমিন শারমিন আইডি থেকে যে লাইভ থেকে উইনার হয়ে গিয়েছে, শারমিন শারমিন আইডি থেকে দুশো টাকা গিফট ভাউচারে রিয়েক্টের উইনার হলো। আপুদের কাছে একটা রিকোয়েস্ট আপু, নোটিফিকেশন কিন্তু যাচ্ছে না সবার কাছে, তো আপনারা যে যখন দেখেন লাইভটা প্লিজ তখনই একটা রিয়েক্ট আর একটা শেয়ার মাস্ট দিয়ে দিবেন। হ্যাঁ, এখন ইনস্ট্যান্ট হোক বা রেকর্ডেড লাইভ হোক। এখনকার মতো এইটুকুনি থাকলো, আমি বিদায় নিচ্ছি। আগা আবার হচ্ছে গিয়ে আমি সন্ধ্যা সাড়ে সাতটায় আসবো লাইভে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।